ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম যার যার, উৎসব সবার।
পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
الرسول وإنما خالفت من جراه قول فلان.
Concomitant side of the same coin, একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। আপনার সন্তানের নাম রাখেন বিষ্ণু, আপনার সন্তানের নাম রাখেন কৃষ্ণ, আমার সন্তানের নাম রাখি মোহাম্মদ, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে মুসা, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে ঈসা, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে আইয়ুব। আর আপনি বিষ্ণু আর কৃষ্ণ রাখেন কেন? কারণ এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
এই যে স্ক্রিনে দেখতেছেন লোকগুলা, ওরা কারা?
এই মাদারচোদগুলো কইতে আইছে রে?
ওরা কারা?
ওরা কারা?
এমন কেন?
এই বাংলাদেশে আমাদের কোনো ধর্মের কোনো পরিচয় থাকবে না, আমাদের একটাই মাত্র পরিচয় হবে, সেটা হলো আমরা বাংলাদেশি।
পূজা আর রোজা একই জিনিস, আমাদের রোজা তাদের পূজা। খবরদার, কথা বলার সময় খুব সাবধানে কথা বলা উচিত।
অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা। ব্যাখ্যা সাপেক্ষেও জানানো যাবে না, কোনোভাবেই জানানো যাবে না। জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম, হারাম, এটাকে ব্যাখ্যা নাই।
এই সবগুলো ধান্দাবাজ, মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? মুসলমান মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, খ্রিস্টানরা তাদের গির্জায় যায়, ইহুদিরা তাদের উপাসনালয়ে যায়, বৌদ্ধরা তাদের উপাসনালয়ে যায়, আর মুনাফিক সব জায়গায় যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে দলিল দেখান, প্রমাণ দেখান যে মানবতা, ওরাও তো আমাদের ভাই। তাহলে আল্লাহর নবী কোন মন্দিরে, কোন পূজা মণ্ডপে, কোন গির্জায়, উপাসনালয়ে তাদেরকে সহমর্মিতা দেখানোর জন্য গিয়েছেন? সাহাবায়ে কেরাম কোনটায় গিয়েছেন? তাহলে আল্লাহর নবী যে নিষেধ করলেন, সেই নিষেধের কি হবে? তার মানে আপনি আল্লাহর নবীর চেয়ে বড় দায়ী হয়ে গেলেন, আল্লাহর নবীর চেয়ে বড় জনসেবাকারী হয়ে গেলেন, জনদরদি হয়ে গেলেন, মানব সেবী হয়ে গেলেন, যে আপনি শিরিকের সাপোর্ট করবেন, শিরিকের সেখানে যাবেন, দম্ভ করে বলবেন যে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আপনাদের এখানে আসতে পেরেছি। নাউজুবিল্লাহ। দিন দিন এই প্রথাগুলো বাড়ছে। এত বলা হচ্ছে, এত বলা হচ্ছে, কিন্তু কে শুনে কার কথা? আরে আপনি দাড়ি টুপি লাগাইলেন কেন? মন্দিরেই যাইবেন, তাহলে ভালো করে সাইসা সবকিছু ফালাইয়া তারপরে যা। আপনি ইসলামের কথা বলবেন, টুপি পরবেন, দাড়ি পরবেন, ধর্মের লেবাস লাগাবেন, ইসলামের লেবাস লাগাবেন, আর শিরিকের পূজা মণ্ডপে যাবেন, এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কে মুসলিম দাবি করি, আমাদের কোনো অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক পেরেশানি হয়, কিন্তু আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা, আমি কুফরের কাছাকাছি চলে যাচ্ছি কিনা, আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা, সেটা নিয়ে আমাদের তেমন কোনো পেরেশানি হয় না। আজও যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এমনকি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টিটি ধরে রাখতে পারেন না, তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ইমানের দুর্বলতা। মাল্টিকালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে, মাথা উঁচু করে, হীনমন্যতাকে দূরে ঠেলে আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন, আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে নিজেকে আপনি উপস্থাপন করতে পারেন, আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন, সন্দেহাতীতভাবে এটা বহুমুখী চ্যালেঞ্জিং। প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে, মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে, তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে, জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো এই কঠিন কাজটি যদি সে করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে সুসংবাদ সে পাবে।